4 ফিট বাই 6 ফিট, 5000 টাকা।
4 ফিট বাই 6 ফিট মাত্র 5000 টাকা কিন্তু দিচ্ছে। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি থাকে ভাই। হ্যাঁ, একটা দেন কলস মডেলের খাট ভাই, একবার নিখুঁত কাজ, সব হাতে কাজ।
এই দেন ভাই, এটা খাট না অন্য কিছু ভাই, এটা তো কোনো বিয়ার জুতুল কোনো furniture নিচ্ছে, অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
জি, 20 বছর লেগে তো গ্যারান্টি। নতুন মডেলের সুকেশ ভাই, New collection.
একদম new collection.
Dining table 6 চেয়ারে, এটা হলো আপনার আকাশমণি কাঠের গ্লাস সিস্টেম।
এটা কি 6 চেয়ারের হবে?
সোজা মডেলের 4 ফিট খাট, এটা হলো আপনার 5500 টাকা। এগুলো যশোরের করে কাঠ, এগুলো লিখিত গ্যারান্টি গুণ বাকার 10 বছরের, 6500 টাকা।
থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি ও খরচ কাঠের কত দেবে? এগুলোর প্রাইস কত ভাই?
জি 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 জি, আকাশমণি কাঠের ভাই, ভালোবাসার লাভ।
2 to 1, তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে আকাশমণি কাঠের। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলহাজ মায়ের দোয়া furniture. দেখবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, আপনাদের যেমনি খুশি এমনিই কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবেন নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আসলাম আপনার দোকানে, কিছু নতুন নতুন বলে কালেকশন আনছেন ভাই, একটু দেখাইতে।
জি ভাই, অনেকদিন পরে আমরা লাইভে এলাম ভাই।
তারপর প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর furniture.
মায়ের দোয়া furniture. ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি, শুরু করুন ভাই, সেটা আপনার 5000 টাকা খাট দিয়া।
তবে শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া? 5000 টাকায় খাট?
জি,
কি বলেন, চৌকির দামে খাট পেয়ে যাবে আজকে।
চৌকির দামে খাট।
5000 টাকার খাট কোনটা ভাই? এটা এই দেন, একটু ছোট সাইজের, 4 ফিট বাই 6 ফিট, মাত্র 5000 টাকা কিন্তু দিচ্ছে ভাই।
এই যে 4 ফিট বাই 6 ফিট। হ্যাঁ, 4 ফিট বাই 6 ফিট, 5000 টাকা। Home delivery free.
এগুলো Home delivery free.
জি
দেখেন 5000 টাকাতে খাট কিনবেন, সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, এই দেখেন আপনার ডাইনিং টেবিল।
এরপর কি দেওয়া যাচ্ছেন ভাই? ডাইনিং টেবিল, এটা কি 6 চেয়ারের হবে?
জি, 6 চেয়ারে, এটা হলো আপনার আকাশমণি কাঠের গ্লাস সিস্টেম।
টপটা দিয়ে দিয়েছেন গ্লাসে, 10 মিলি গ্লাস থাকবে, আকাশমণি কাঠের হবে।
হ্যাঁ, এটা 10 মিলি গ্লাস। জি, আকাশমণি কাঠের, এগুলো লিখিত গ্যারান্টি 20 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? মেমোতে লিখিত থাকবে।
জি, এই যে চেয়ারের মডেলগুলো দেখেন,
এই দেন চেয়ারেও কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা, শাড়ি কাঠ বলে কিন্তু এরকম ফাইবার দেওয়া যাচ্ছে ভাই। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই যে একটা ডাবল চালের সুকেস।
ডাবল চালের, এই দেন, এটা তো দু পাটে ভাগ করতে পারবে ভাই।
জি, এটা দুই পটে ভাগ করা যাবে। হ্যাঁ
উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা হবে।
জি, এটা হলো 26,000 টাকা, মাত্র 26,000।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 26,000 টাকা। দেন চাল মডেলের অল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা, সাথে কিন্তু আরো 1000 ডিসকাউন্ট থাকবে।
1000 ডিসকাউন্ট, 25,000 টাকা। জি,
মাত্র 25,000 টাকা হলে কিন্তু এত সুন্দর অল ক্যাবিনেট কিনতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই তো একটা ভাই,
এই জায়গায় এটা 4 পাল্লা যশোরে করে কাঠের।
এটা হবে করুই কাঠের, এ তো রং মানিশ কিছু করা নাই ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার ফিনিশিং বাকি আছে।
তারপরে ফিনিশিং টিনিশিং হলে রং মানিশ করে দিবেন আপনারা।
জি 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 জি, এটা প্রাইস হলো আপনার 17,500 টাকা।
প্রাইস রাখতেছেন কত ভাই? মাত্র 17,500 টাকা সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এখানে দেখেন একটা আলমারি। হ্যাঁ, অনেকে আলমারি চায়, এই যে আলমারি দেন।
আলমারি দু পাতালে, এই দেন, তাতে কোট হ্যাঙ্গার করে দিছে, গোপন ড্রয়ার দিছে, আবার সেলফ সিস্টেম করে হিউজ পরিমাণ কিন্তু জিনিসপাতি মনে হয় এসে রাখতে পারবেন।
হ্যাঁ, শাড়ির হ্যাঙ্গারও আছে। জি,
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা হলো আপনার 20,500, 500 ডিসকাউন্ট।
20,500 টাকা। আচ্ছা, আমাদের কোনো বিয়ার জুতুল কোনো furniture নিচ্ছে, অগ্রিম কত টাকা দিতে হবে ভাইয়া?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
তারপর অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, ঘর ভর্তি furniture চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
আচ্ছা, অর্ডার কম জন্য।
বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে দেখে শুনে দিতে পারবেন।
এই যে সোজা মডেলের 4 ফিট খাট, 4 ফিট বাই 6 ফিট।
সোজা মডেল, এই দেন একদম ছোট সাইজের ব্যাচেলার খাট বলতে গেলে
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো আপনার ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকা, এটা ডেলিভারি ফ্রি।
মাত্র ৫৫০০ টাকা। এটাও ডেলিভারি ফ্রি।
এই যে এটা হলো 5 ফিট বাই 7 ফিট, জি ৮৫০০।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট হবে, ৮৫০০ টাকা।
এই যে এটা ৮৫০০, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ৮৫০০। যার যেটা ভালো লাগে এটাই নিতে হবে।
জি,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে একটা দেখেন আপনাদের, হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। পাল্লা সিস্টেম, দেন একের ভিতর দুই, আবার ডয়ারও করে দিচ্ছি কিন্তু
জি হ্যাঁ, এটা হলো আপনার ১২৫০০।
১২৫০০ টাকা।
জি, এগুলো সম্পূর্ণ লাগা দেবো আমরা ভাই।
ভাইলে তো গ্লাস ট্লাস নাই, এগুলো তো লাগিয়ে দিবেন। ভাইরা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে মাত্র ১২৫০০ টাকা দিয়ে দিচ্ছে এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি এই যে দেখেন আপনার তিন পাল্লার সুকেস গুলো।
তিন পাটের, এই দেন ভরপুর কিন্তু কারুকাজ করা, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু খুদে করে নকশা করা করলে থাকবে।
জি জি, এগুলো যশোরে করে কাঠ, পাল্লা তিনটা মেহগুনি কাঠ, এগুলো লিখিত গ্যারান্টি গুণ বাকার 10 বছরের।
এটাও করুই কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি করুই কাঠের কত দিন? 10 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
জি হ্যাঁ, এটা হলো আপনার ১৩৫০০, এটা ১৩৫০০।
এটা ১৩৫০০, এটাও ১৩৫০০।
জি, ড্রেসিং টেবিল হলো মেহগুনি কাঠ, অনেকে মেহগুনি চায়, এটা মেহগুনি কাঠ, ফুল অল মেহগুনি।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। জি জি, এই দেখেন একের ভিতর দুই কিন্তু, ভিতরে সেলফ সিস্টেম করে দিছে, সাইডে কসমেটিক রাখতে পারেন হিউজ পরিমাণ।
হ্যাঁ, এটা পাল্লা সিস্টেম। জি জি, এটা হলো আপনার ১৪৫০০ টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? ১৪৫০০ টাকা এবং সাথে home delivery charge free পাচ্ছেন সারা বাংলায়।
জি, home delivery free.
একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, most model, 6 feet by 7 feet, king সাইজের, 5 feet by 7 feet হবে।
এই যেটা আপনার মোষ খাট বলে, ৫ feet by ৭ feet, ৫ feet by ৭ feet, হ্যাঁ ৫-৭। এটা বিছনা মেহগুনি কাঠের ভাই।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? মেহগনি কাঠের থাকবে।
জি, প্রাইস হলো ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? মাত্র ৮০০০ টাকা। দেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র ৮০০০ টাকা কিন্তু। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম সেমি বক্সের, এই দেন লাভ ডিজাইনের ভিতরে আবার কিন্তু পা সিস্টেম করে দিচ্ছে ভাইরা, অনেক সুন্দর কিন্তু খাটটা।
এই যে একটা সেমি বক্স লাভ ডিজাইনের ভিতরে পায়া সিস্টেম আছে। জি হ্যাঁ,
প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার ১১৫০০। হ্যাঁ,
১১৫০০ টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, আকাশমণি কাঠের হবে, ফর্ম কাটিং এর ভিতরে জালি কাটা নকশা।
এটা হলো আকাশমণি কাঠের দেখেন। জি, এটা ফর্ম কাটিং এ সেম কাজ করা, ১৯৫০০ টাকা।
এটা প্রাইস কত? এটা পরে ১৯৫০০ টাকা।
হ্যাঁ, এই যে একটা দেন কলস মডেলের খাট ভাই, একবার নিখুঁত কাজ, সব হাতে কাজ।
এই দেন ভাই, এটা খাট না অন্য কিছু ভাই, এটা তো সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
জি জি, এটা ১৯৫০০ টাকা।
দেখেন ভালোবাসার লাভ খাট ১৯৫০০ টাকা, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই একটা ড্রেসিং টেবিল, এটা আপনার মিডিয়াম সাইজ পাল্লা সিস্টেম।
এই একটা ড্রেসিং টেবিল পাল্লা সিস্টেম করে দিয়েছেন।
জি, এটা ৯৫০০।
প্রাইস কত ভাই?
জি,
৯৫০০ টাকা। সাথে কিন্তু home delivery charge free পাচ্ছেন সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এই একটা খাট দেখেন, এটা হলো আপনার কিং সাইজ, ৬ ফিট ৭ ফিট, এটা ৯৫০০ টাকা।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের। প্রাইস কত ভাই? ৯৫০০ টাকা।
জি, এই যে দেখেন ওয়ার্ডরোব।
দেন কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৯৫০০ টাকা। ওয়ারড্রোব চারটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে, ও মিনি ড্রয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো আপনার 4টে ড্রয়ার, একটা পাল্লা মিনি ড্রয়ারও আছে। এই দেখেন ড্রয়ারের তলাগুলো কাঠ,
এই দেন ভেতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ, যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
সম্পূর্ণ কাঠ। জি,
এটা প্রাইস কত ভাই?
১১৫০০।
১১৫০০ টাকা। দেখেন
এই আপনার বিভিন্ন মডেলই থাকবে, ডিজাইনের কোনো সমস্যা নেই, যে কোনো মডেল নিতে পারবেন।
ডিজাইন আলাদা আলাদা থাকবে, প্রাইস একই। দেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
১১৫০০ টাকা। হ্যাঁ,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। ভাই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যেটা হলো আপনার ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের, ৮৫০০।
কিং সাইজের, এটা প্রাইস কত ভাই? ৮৫০০ টাকা। এবং সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
এই যেটা হলো আপনার মিডিয়াম সাইজ, ৫ ফিট বাই ৭ ফিট, ৬৫০০ টাকা।
মিডিয়াম সাইজের ভিতর এগুলোর প্রাইস কত ভাই? এটা পরে মাত্র ৬৫০০ টাকা।
জি, এটাও ডেলিভারি ফ্রি থাকবে।
এটাও তো ডেলিভারি ফ্রি থাকবে ভাই। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন
এটা হলো আপনার ৬ ফিট বাই ৭ ফিট সোজা মডেলের।
সোজা মডেল কিং সাইজ, এটা প্রাইস কত রাখতেছে?
হ্যাঁ, এটা হলো আপনার ৭৫০০।
৭৫০০ টাকা।
জি,
সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, এই একটা সুকেস 13,500।
এটা অল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, 500, মাত্র 500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
জি,
বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে হবে।
এই যে এটা হলো আপনার সেমি বক্স।
আঁচল মডেলের দেখেন অসাধারণ কিন্তু নকশা করা এগুলো।
জি, এই একটা মডেল আছে। হ্যাঁ,
এটা কিন্তু সূর্যমুখী মডেলের হবে।
এগুলো হ্যাঁ হ্যাঁ 16,500, যেটা ভালো লাগলে নিতে পারবেন।
দুটোর প্রাইস কি একই নাকি ভাই? যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
হ্যাঁ, এই যে এটা প্রাইস একই।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটাও প্রাইস একই পড়বে।
জি, এই দেখেন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, স্যাম্পলের ভিতর গর্জিয়াস।
হ্যাঁ, এই যে এগুলো 9,500, 9,500।
এগুলো কত ভাই? এটা কত ভাই? 9500 টাকা কিং সাইজের খাট।
হ্যাঁ,
এই যে একটা দেখতে পারেন সোজা মডেল ভাই, এগুলো 5 ফিট বাই 7 ফিট খাট পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা কিন্তু।
এই যে 7,500, 5 ফিট বাই 7।
সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এত সময় কিন্তু দোকানে হিউজ পরিমাণ কালেকশন দিলাম। নুর আলম ভাইয়ের গুডাউনে কিন্তু আবার চলে আসছে নতুন কালেকশন দেখাতে।
হ্যাঁ, এই যেগুলো আপনার 6-4 ডাইনিং টেবিল।
6 চেয়ারের হবে, দেখেন চেয়ারে কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
জি,
টপটা হবে কিন্তু কাঠের।
হ্যাঁ, টপটা কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এগুলো কি কাঠের ভাই? আকাশমণি কাঠের।
জি, 20 বছর লেগে তো গ্যারান্টি ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন আপনার চাল মডেলের ড্রেসিং টেবিল।
দেখেন 6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। চাল মডেলের ড্রেসিং টেবিল অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, চাল মডেল এখানে আপনার
সেলফ করে দিয়েছেন কসমেটিক রাখার জন্য।
স্লোর আছে, এখানে স্যালারিং গ্লাস আছে।
নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, সেলারিং গ্লাসও করে দিয়েছেন। তার মানে একের ভিতর দুই, একটা কিনলে আরেকটা ব্যবহার হয়ে যাবে।
জি জি, এটা 11,500 টাকা ভাই, 11,500।
প্রাইস কত ভাই? কত ভাই?
এই দেখেন এই নতুন মডেলের সুকেশ ভাই, New collection.
11,500 টাকায় চাল মডেলের ড্রেসিং টেবিল, একদম new collection. দেন এই কিন্তু প্রথম ভাইদের শোরুমে।
হ্যাঁ,
দেন অস্থির ডিজাইন কিন্তু, ভরপুর নকশা থাকবে কিন্তু বডিতে, একদম পায়েতেও কিন্তু নকশা করে দিয়েছে ভাইরা।
এটা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000।
মাত্র 7,000 টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, এটাও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 7,000 টাকা।
এই যে এটাও 27,000 টাকা ভাই। হ্যাঁ, এটাও ডেলিভারি ফ্রি থাকবে।
যার যেটা ভালো লাগে এটাই নিতে পারবে।
জি হ্যাঁ, এই যে সোফা সেট দেখাই।
ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। এই দেন ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই সোফা সেট দেখেন ভাইদের কিন্তু গুডাউনেও অনেক কালেকশন আছে।
হ্যাঁ, সোফা সেট দেখাই, 2 2 1।
2 2 1, 2 2 1 5 সিটের।
জি জি, 2 2 1 5 সিটের টি টেবিল তিনটা ভাই।
ভাই টি টেবিল দিবেন না? তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, মাত্র 23,000 টাকা,
দেখেন 5 সিটের সোফা সেট কিনলে তিনটা টি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ। মাত্র কত বলেন? 23,000 টাকা।
23,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই যে একটা কর্নার ড্রেসিং দেখেন।
এটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন একের ভিতর কিন্তু দুই, ভিতরে সেল করে দিয়েছে, সাইডে কিন্তু কসমেটিক রাখার জন্য আবার নিচে ডয়ারও করে দিছে।
হ্যাঁ, এই দেখেন ভিতরে অনেক জায়গা। জি জি,
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন। এটা প্রাইস কত?
16,500।
মাত্র 16,500 টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এরপরে কি দিয়ে যাচ্ছেন ভাইয়া?
এরপরে এই যে এখানে একটা খাট দেখা, আর একটা শোরুমে যাবো।
এই দেন খাটেও আছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন।
জি, এই যে
এই দেন আঁচল মডেলের খাট হবে কিন্তু, করই কাঠের হবে।
এটাও করে কাঠের ভাই। জি, এটা 16,500।
প্রাইস কত ভাইয়া? 16,500 টাকা।
জি, এই যে আকাশমণি কাঠের ভাই, ভালোবাসার লাভ।
পাশাপাশি আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, আকাশমণি কাঠের, ভালোবাসা লাভ কাঠ, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
জি, না না, 19,500।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া? 19,500 টাকা।
জি, এই দেখেন আপনার গোলাপ ডিজাইনের খাট, এটা হলো আপনার, হ্যাঁ, এটা হলো করে কাঠের।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে 19,500 টাকা। দেখেন গোলাপ শুনছি এত ধরনের বাগানে, এখন চলে আসছে কিন্তু খাটে। করই কাঠের প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা হলো মিডিয়াম সাইজ, 13,500।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, মিডিয়াম সাইজের হবে, 13,500 টাকা পড়বে।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকে ভাই।
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
হ্যাঁ, এই যে এখানে আমাদের ফুল বক্স খাট আছে ভাই।
ফুল বক্সের খাট, এই দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন আছে কিন্তু, অসাধারণ কিন্তু নকশা করবে।
জি জি, জি জি, হ্যাঁ, এটা 2 ইঞ্চি ফিটনেসের কাজ করা ভাই।
এটা ফিটনেস থাকছে কত? 2 ইঞ্চি ফিটনেস।
জি হ্যাঁ, অবশ্যই ভাই, যাচাই করলে পারবো।
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
35,000 ভাই, 35, 2,000 ডিসকাউন্ট ভাই।
কত? 35,000 টাকা। দেখেন আরো 2,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 33,000 টাকা হলে কিন্তু রাজকীয় মডেল খাট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 33,000 টাকা। এই একটা, এটা সেমি বক্স, সেমি বক্স, হ্যাঁ 19,500।
এটা হবে সেমি বক্সের 19,500 টাকা।
এই যেটাও সেমি বক্স 19,500।
এটা কত? এটা 19,500।
হ্যাঁ, এটাও সেমি বক্স 19,500।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব দেন আকাশমণি কাঠের, আপনার ডোরের তলাও কাঠ, সম্পূর্ণ কাঠ।
ওয়ারড্রোব দেখেন ড্রয়ারের ভিতর কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে এবং সম্পূর্ণ কিন্তু কাঠ, শুধু পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
জি, পিছনে ফ্লাইবোর্ড থাকবে।
প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো আপনার 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি জি।
এরপরে কি দিয়ে ভাই?
এরপরে এই যে এখানে কিছু খাট আছে নতুন মডেলের।
এই দেখেন একদম নতুন কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ, এই দেখেন আপনার খাটের হাইসেগুলো দেখেন, এই যে খাট আছে, এই যেগুলো আপনার সেমি বক্সে খাটের হাইসে ভাই, এই দেখেন হাইসেগুলো, হ্যাঁ এই দেখেন 2 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি চওড়া, আকাশমণি কাঠের।
এই হাসিগুলো যে দিয়ে দেন, এগুলো হাসি এগুলো না, এই দেখেন আমরা কিন্তু যেখান থেকে কিনবে এভাবে যাচাই বাছাই করে কিনবেন। এই সেমি বক্সের হাসি কিন্তু 2 ইঞ্চি মোটা থাকবে, 6 ইঞ্চি চওড়া হবে আকাশমণি কাঠের।
জি জি। এই দেখেন আপনাদের কিছু নতুন মডেলের খাট, এই যে এগুলো হলো আপনার আকাশমণি রাউন্ড মডেলের ভিতরে, হ্যাঁ 18,500 টাকা।
সোজা মডেলের ভিতর স্যাম্পলের ভিতর কারুকাজ করে রাউন্ড মডেল। এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই? 18,500 টাকা।
জি।
এরপরে কি দিয়ে যাচ্ছেন ভাই? সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে সোফা সেট হলো আপনার হাতির সুর মডেল।
হাতিসুর মডেল হবে 2 2 1, 24,000 টাকা।
জি, এটা হলো আপনার 24,000 টাকা।
ভাই যদি কোনো ভিউয়ার যদি 3 1 1 নিতে চায় তা তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিতে পারবে। জি।
অনেক কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। যেমনি নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে গেলাম ভাই, আর 1 ঘন্টা দেখে গেলেও তো আপনাদের কালেকশন শেষ হবে না ভাই। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর furniture.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব দিয়ে বগুড়া বলেছে পাশেই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।